তোমরা যেভাবেই পটল আলু রান্না করো না কেন, আজকের এই রেসিপিটা একবার দেখার পর এখন থেকে পটল আলু এভাবেই রান্না করবে। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই একদমই নিরামিষ দারুণ সুস্বাদু পটল আলুর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি কথা বলতে পটল আলুর এই রেসিপিটা বাড়ির সবাইকে একবার খাওয়ালে রোজ রোজ এভাবে বানানোর জন্য রিকোয়েস্ট করবে। তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য এখানে পরিমাণ মতো পটল নিয়েছি। পটলগুলোর মধ্যে হালকা একটু খোসা রেখেছি, দুই টুকরো করে কেটে নিয়েছিলাম। আর অবশ্যই পটলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন চুলোর উপরে একটা ফ্রাইং প্যানে তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে পটলগুলোকে ঢেলে দিতে হবে। তারপর সামান্য নুন আর হলুদ দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। ঠিক একটু গোল্ডেন কালার হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে ডুমো করে কেটে রাখা আলু। একটা বড় সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি। তোমরা যে পরিমাণে পটল নেবে সেই হিসেব করে এখানে আলুটা অ্যাড করবে। তো এই আলু পটল এখন একদম লালচে করে ভেজে নিতে হবে, মানে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো যাতে সেদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে নিয়েছি। আর চুলো থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচের একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ একটু কম ধনের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব। তাতে করে মশলাটা ফুলে উঠবে আর যে গ্রেভিটা হবে সেটার কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এদিকে চুলোর উপর একটা কড়াই বসিয়ে তাতে দিয়েছি তিন চামচ সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটি করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে গোটা জিরে, তেজপাতা, অল্প একটু দারচিনির টুকরো, আর দিয়েছি দুটি লং, তিনটি এলাচ। আর এলাচগুলোকে ফাটিয়ে নিয়ে ওই দশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সম্পূর্ণ মশলা তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে আর লো ফ্লেমে মশলাটা ওই দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে মশলা কষাবে, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আদা টমেটো বাটা। তো একটা মিক্সার জারের মধ্যে ছোট সাইজের দুটি টমেটোকে চার টুকরো করে অ্যাড করেছি আর অল্প একটু আদাকে স্লাইস করে অ্যাড করেছি। সামান্য পরিমাণে জল দিয়ে একদম মসৃণভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। এবার এই টমেটো আদার পেস্টটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, এক চামচ মতোই নুন দিয়েছি, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করতে হবে। এবার চুলোর ফ্লেম একদম কমিয়ে দিয়ে ওই পাঁচ মিনিট মতো লো ফ্লেমে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একদম জল শুকিয়ে আসবে ততক্ষণ কষাতে হবে। এদিকে ওই মিক্সার জারের মধ্যে পাঁচটি মতো কাজু আর দুই চামচ টক দই একদম ভালো করে পেস্ট করে নিতে হবে। তো এবার এই পেস্টটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এই সময় চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দেবে, না হলে বন্ধ করে দেবে। তো আমি চুলোর ফ্লেমটা একদম কম করে রেখেছি। মিক্সার জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়েছি। তো এখন একদম ভালো করে মশলাটা আরও পাঁচ মিনিট মতো কষিয়ে নেব লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ গ্রেভির কালার খুব সুন্দর চলে এসেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। তো ভেজে রাখা আলু পটলগুলো এর মধ্যে অ্যাড করে দেব আর দুই তিন মিনিট মিডিয়াম আঁচে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
একদম ভালোভাবে এই সময় কষাতে হবে। দেখতেই পাবে একদম মশলা আলু পটলের গায়ে লেগে গেছে। ঠিক সেই সময় এক কাপ মতো গরম জল অ্যাড করে দিতে হবে। এখানে অবশ্যই গরম জলটাই অ্যাড করবে। গরম জল দেওয়ার কারণে রান্নার টেস্ট খুব ভালো আসে আর কালারটাও খুব সুন্দর হয়। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ মতো চিনি। যেহেতু টক দই আর টমেটো ব্যবহার করেছি তাই চিনিটা অবশ্যই দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এভাবে ফুটতে শুরু করলে চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কয়েকটি কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো গোটায় রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিতে হবে একদম সামান্য পরিমাণে গরম মশলা আর হাফ চামচ মতো ঘি। এখন ভালো করে ঘিটা মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে দুই তিন মিনিট মতো রান্না করে নেব ঢাকা দিয়ে। তোমরা যদি গ্রেভি রাখতে পছন্দ করো তাহলে এই সময় চুলোটা অফ করে ঢাকা দিয়ে দিতে পারো। আমি ওই দুই তিন মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তোমাদের দুই তিন মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ দারুণ একটা কালার চলে এসেছে, তাই না? রুটি, পরোটা, ভাত, লুচি, পোলাও মানে সবের সঙ্গে পটল আলুর এই রেসিপিটা জাস্ট অসাধারণ লাগে খেতে। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো তেল মশলা অ্যাড করে রান্না করে নিতে পারো। দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। তো চুলো থেকে নামিয়ে জাস্ট গরম গরম সার্ভ করব। আমার তো এটা লুচি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে আর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।